জে রহমত কোন নজর পর হাল জারম ইয়া রাসূল আল্লাহ, গরিবম বেনওয়ায়ম খাকিসারুন ইয়া রাসূল আল্লাহ, সালাতুন ইয়া রাসূল আল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। তমন্না দর্দ দিল हो तो कर खिदमत फकीरों की, नहीं मिलता ये गौहर बादशाहों की खजीनों में। सलातुन या रसूल अल्लाह अलैकुम सलामुन या हबीब अल्लाह अलैकुम। बिस्मिल्लाहिर रहमानिर रहीम। या अय्युहल्लज़ीना आमानू कू अनफुसकुम व अहलीकुम नारा वकूदुहन नासु वल हिजारा अलैहा मलाइकतुन गिलाज़ुन शिदाद ला यासून अल्लाह मा अमरहुम व यफअलूना मा यु'मरून। सदक़ल्लाहु मौलाना अल-अज़ीम व सदक़ रसूलुहुन नबियुल हबीबुल करीम व नहनु अला ज़ालिका लमिनश शाहिदीन वश शाकिरीन। रब्बि सल्ली व सल्लिम व बारिक अलैहि। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর মাধ্যমে যে আনিত বিধান, আমার নবী তিনটা জায়গায় কাজ করেছেন। কয়টা জায়গা? কি কি জায়গা? প্রথম, আমার সাথে আমার সম্পর্ক, মানুষের সাথে আমার সম্পর্ক, আল্লাহর সাথে আমার সম্পর্ক। কয়টা হলো? তিনটা। এই তিনটা জায়গায় আমার নবী কিসের কাজ করেছেন জানেন? তাহজিব। শব্দগুলো মনে রাখবো, এগুলোর উপর আমরা ছোটা ফোটা কিছু কথা বলবো। তাহজিব, তাসকিয়া, তাসফিয়া, তামির। তাহজিব, তাসকিয়া, তাসফিয়া, তামির। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা জায়গায়, একটা আমার সাথে আমার, আমার সাথে মানুষের, আমার সাথে আল্লাহ, আল্লাহর সাথে আমার একটা সম্পর্ক আছে এবং আমার দায়িত্ব আছে। দায়িত্বটা কি? এবাদতের। মানুষের সাথে আমার দায়িত্ববোধ আছে, কিসের? মানুষের যেই হক আমার উপর আছে তা আদায় করা। আমার নিজের উপর নিজের কিছু হক আছে, সেটা আমার হক আমি আদায় করতে হবে। এবং এই তিনটা জিনিসের মাধ্যমে আমার এখানে তাহজিব হবে, তাসকিয়া হবে, তাসফিয়া হবে, তামির হবে। তামির হওয়ার পরে যখন তামির হয় মানে কনস্ট্রাকশন, কিসের কনস্ট্রাকশন? এই তিনটা জায়গায় যখন কাজ করব আমার একটা ঘর তৈরি হবে। ঘরের মধ্যে মানুষ কেন থাকে? আপনি বাইরে থাকতে পারবেন না। আপনি যদি এখানে বাইরে ঘুমান কয়টা সমস্যা হবে? প্রথমে তো মাছি, মশা, পোকা, এগুলার তো সমস্যা আছে। এরপরে মানুষ এতটা অনিরাপত্তায় ভুগবেন, দেখবেন এক ঘন্টা ঘুম আসে, কিছুক্ষণ পরে ঘুম ছেড়ে যায়, আবার ঘুম আসে, আবার কিছুক্ষণ পরে ঘুম ছেড়ে যায়। কেন? কারণ আপনি নিরাপদ না, আপনি নিরাপদ না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে আরো একটা ঘরের বর্ণনা দিয়েছেন। কিসের ঘর? মাকড়সার ঘর। কিসের ঘর? মাকড়সা। আল্লাহ বলছেন ইন্না আউহানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। সবচেয়ে নরে বরে জীর্ণ শীর্ণ, আঙ্গুল দিয়ে আপনি মুসরানি মারলে শেষ, সেটা কার ঘর? মাকড়সার। আপনি বলেন তো মুসলমানের ঘর মাকড়সার ঘর না ইস্পাতের ঘর? বর্তমানে মাকড়সা। মাকড়সার কারণে ইসরায়েলও মারে, বার্মাও মারে। কিসের ঘর হয়ে গেছে? মাকড়সা। কেন মাকড়সার ঘর হলো? আমরা নিজেরা নিজেরা করেছি। কেন? আপনি যতক্ষণ এই তিনটা জায়গা ডেভেলপমেন্টের কাজ না করবেন, তাহজিবের কাজ, তাসকিয়ার কাজ, তাসফিয়ার কাজ, এগুলো না করবেন, আপনার ঘরের তামির হবে না। তামির যদি না হয় ঘর কার হবে? মাকড়সা। মাকড়সার ঘর হলে কি হবে? যার ইচ্ছা মুসরাই দেবে, যার ইচ্ছা মুসরাই দেবে। মুসরাইতে মুসরাইতে চোখ তুলে দেখতে দেখতে এত সাহস হয়ে গেছে, এখন বার্মাও চোখ তুলে, বার্মো চোখ তুলে। সম্মানিত উপস্থিতি, আমি এটাকে আবার আরেক ডাইমেনশন থেকে বলি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে আমাদের উন্নয়নের জন্য তিনটা জায়গায় উন্নয়নের জন্য কাজ করেছে: পরিবার পর্যায়ে, সমাজ পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে।
ব্যক্তি পর্যায়ে আমার নবী আমাদের কাছ থেকে কি চেয়েছেন, কেমন চেয়েছেন, আমার নবী কি ধরনের উম্মত চাচ্ছেন? আমার নবী উম্মত চেয়েছেন সৎ, উদার, ভদ্র, নম্র এবং আরেকজনের অধিকার আদায়ের জন্য যারা সবসময় উদ্গ্রীব থাকে, আমার নবী সেই ধরনের উম্মত চেয়েছেন। এটা করতে গিয়ে আমার নবী কি বলেছে জানেন? আমার নবী বলেছে, অহংকারীর সাথে আমার কোনো সম্পর্ক নাই। অহংকারীকে আল্লাহ পছন্দ করেন না, নবীও পছন্দ করেন না। আমার নবী বলেছেন, প্রতারকের সাথে আমার কোনো সম্পর্ক নাই। যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত না। আপনারা মনে করছেন যে আমার ভিতরে তার প্রতারণা নাই, এমন তো আমরা এই ধরনের কথাগুলো যখন শুনি তখন আমরা ডান বাম দেখে আরেকজনের উপর তুলে দেই, আইনো আইনো প্রতারণা করলে বে করে দেয়। আপনি আজকে বাসায় গিয়ে যদি চিন্তা করেন তো আপনি দেখবেন আমাদের প্রত্যেকের জীবনে কোনো না কোনো জায়গায় প্রতারণা আছে, প্রতারণা আছে। যিনি আরেকজনের ঘরে পড়াতে যান, কি মনে হয় প্রতারণা নাই? আপনি এক ঘন্টার পড়ানিতে দশ মিনিট মোবাইল চেক করেন নাই, ওইটা প্রতারণা হচ্ছে। বুঝতে পেরেছেন? আমি এখানে বক্তব্য দিতে আসছি তো, তো বক্তব্য দিতে আসার আগে আমার পড়তে হবে না? না পড়ে আসলে কি হবে? আমি সময় কালক্ষেপণ করতে হবে না? তখন আমরা কি করি? ফতোয়া মারি, হুঙ্কার দেই, ইদার কা বাত উদার, উদার কা বাত ইদার করে কোন রকম এক ঘন্টা ব্যয় করি। এটাকে প্রতারণা বলে। কি বলে? প্রতারণা। এভাবে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক জায়গায় কোনো না কোনো ভাবে প্রতারণার শিকার। আমরা প্রতারণা করি। যেই ব্যক্তি প্রতারণা করে না সে প্রতারিত হওয়ার কথা না, প্রতারিত হওয়ার কথা না। ইভেন বাবা যে সম্পদ দিয়ে গেছে সেটা বোনের সাথে প্রতারণা করি, করি না? আমরা প্রত্যেক মানুষ কোনো না কোনো ভাবে প্রতারণার সাথে জড়িত। এগুলা মৌলিক কথাবার্তা। এই জায়গাগুলোর মধ্যে যদি নিজেদের ডেভেলপমেন্ট না আসে, ডেভেলপমেন্ট না আসে, তাইলে তো আপনার ঘর মাকড়সার ঘর। আপনি কোন রকম নিজেকে বাইরের আবহাওয়া থেকে বাঁচাইতে পারবেন না। তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন আমরা ব্যক্তি পর্যায়ে এই উন্নতি হোক। সামাজিক পর্যায়ে আমার নবী চেয়েছেন আমরা যেন বড়দেরকে সম্মান করি, ছোটদেরকে স্নেহ করি, শিক্ষকের প্রতি সম্মান করি, মা বাবার প্রতি সম্মান করি। আমার নবী সামাজিক পর্যায়ে এটা চেয়েছেন এবং এটা চেয়ে আমার নবী বলেছেন যেই ব্যক্তি মা বাবার সাথে বেয়াদবি করে সে জাহান্নামী। আমার নবী বলেছেন যেই ব্যক্তি বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, সেই ব্যক্তি আমার উম্মত না। দেখছেন, আমার নবী বলছেন আমার উম্মত না। কারা? যারা বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না, সেই ব্যক্তি আমার নবী বলেছেন উম্মত না। তাহলে আমার নবী সামাজিক পর্যায়ে কেমন উম্মত চেয়েছেন সেটা আমার নবী নিজেই বলে গেছেন।
তাইলে ব্যক্তি পর্যায়ে, সামাজিক পর্যায়ে, পারিবারিক পর্যায়ে, এই জায়গাগুলোর মধ্যে যদি আমরা ডেভেলপ করতে না পারি, তাহলে আমাদের মৌলিক ডেভেলপমেন্ট হবে না। মৌলিক ডেভেলপমেন্ট বলতে কি, আপনারা মনে রাখবেন, দিন শিখা, দিন চর্চা করা আপনার জন্য কিরকম ফরজ, যেরকম প্রত্যেকদিন ভাত খাওয়া ফরজ। কেন? মনে রাখবেন, দিন বাদ দিয়ে, কোরআনের তিলাওয়াত বাদ দিয়ে, আল্লাহর জিকির বাদ দিয়ে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধান বাদ দিয়ে আপনি আর যাই হোক আল্লাহর ধরতিতে শান্তিতে থাকতে পারবেন না।